বিশ্বকবি কবিগুরু RabindranathTagore এর প্রেম পর্যায়ের একটা গান। গানটি হচ্ছে আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরেরও বাঁধনে। গানটির রচনাকাল ফাল্গুন মাস তেরোশো পঁয়তাল্লিশ বঙ্গাব্দ, ইংরাজির মার্চ মাস উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। কবি অমিয়া সেনকে উদ্দেশ্য করে গানটি লিখেছিলেন। গানটি স্বরলিপি করেছেন শ্রীযুক্ত শৈলজা রঞ্জন মজুমদার মহাশয়। গানটি গেয়ে শোনাচ্ছি। আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরেরও বাঁধনে, তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে। আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরেরও বাঁধনে। সে সাধনায় মিশিয়া যায় বকুল গন্ধ, সে সাধনায় মিলিয়া যায় কবির ছন্দ, তুমি জানো না ঢেকে রেখেছি তোমার নাম রঙিন ছায়ার আচ্ছাদনে। আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরেরও বাঁধনে। তোমার অরূপ মূর্তি খানি ফাল্গুনের আলোতে বসাই আনি, অরূপ মূর্তি খানি বাঁশরি বাজাই ললিত বসন্তে সুদূর দিগন্তে, বাঁশরি বাজাই ললিত বসন্তে সুদূর দিগন্তে। সোনার আভায় কাঁপে তব তরী, সোনার আভায় কাঁপে তব তরী, গানের তানের সে উন্মাদনে, তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে। আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে।
তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে, আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে।